Assalamualaikum everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাজরের হালুয়া করে। তো প্রথমে আমি গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি চিকন পাশ দিয়ে। তো এখন ভালোভাবে ওটা ধুয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিয়েছি আমি কিছু গরম মশলা, দেখতে পাচ্ছেন। তো গরম মশলাগুলোকে এখন একটু ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে নেওয়া গাজরগুলো। তো কুচিয়ে নেওয়া গাজরগুলোকে আমি এখন একটু ভেজে নেব। তো প্রথমে গাজরগুলো একটু ভেজে নিতে হবে পাঁচ মিনিট, তাহলে গাজরের যে একটু হালকা গন্ধ থাকে সেটা বের হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের গাজরগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাপ করে লবণ দিয়ে দিলাম এখানে। তো এই গাজরের হালুয়াগুলো খেতে খুবই ভালো লাগে। তো এখন পরিমাপ করে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিব, দেড় কেজি পরিমাপে। দেড় কেজি নিয়েছি এখানে গাজর। তো এখন চিনি আর গাজরগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি। তো এখন আস্তে আস্তে মিডিয়াম তাপে আমি ভেজে নিব এগুলোকে। তো এই তো দেখতে পাচ্ছেন চিনি দেওয়াতে একটু পানি বের হয়েছে। তো এখন আর একটু আমি ভেজে নিব। তো এখন এখানে দিয়ে দিব ঘন করে জাল করে নেওয়া দুধ। তো এখানে দুধ দিলে ফ্লেভার একটু বেশি ভালো আসে, খেতেও ভাল লাগে খুব। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের হালুয়াটা ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে এখন আমি ঠান্ডা করে একটা গ্লাস দিয়ে ভালোভাবে একটু মথে নিব, আর একটু সফট হবে, মোলায়েম হবে। তো প্রথম দিকে পাটায় বা ব্লেন্ডারে করে নিলেও হয়, সেটা আমি করে নিই, পিসার ঝামেলা ছাড়াই করে ফেললাম এটা। তো এখন আমি ঘি দিয়ে দিচ্ছি এখানে। তো ঘি দিয়ে আরেকটু আমি নেড়ে চেড়ে নেব। তারপর গরম থাকা অবস্থাতে আমি একটা গ্লাস দিয়ে থেতলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট দেখাচ্ছে, মিহি দেখাচ্ছে। তো এখন হালকা আর একটু ভেজে নিলেই হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া রেডি। তো এটা দিয়ে আমি মুথে নিয়েছি ভালো করে। তো এখন এগুলোকে আমি ঠান্ডা হতে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মশলাগুলো আমি বেছে ফেলে দিয়েছি। তো এখন সমান করে নিয়েছি, এটাকে কেটে নিব। তো আর একটা আইটেম আমি করে দেখাচ্ছি। তো ওটা যে কোনো শেপেই কেটে নেওয়া যাবে। তো এখন আমি একটা শাঁস নিয়েছি, তো এটার ভেতরে দিয়ে দিচ্ছি। তো দেখতে একটু ভালো লাগবে, একটু ডিজাইন হবে সেজন্য। তো আসলে এই গাজরের হালুয়াগুলো অনেকভাবেই করা যায়।
তো একটু ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগবে। তো এগুলোকে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে খুব সুন্দর হবে, শক্ত হয়ে যাবে তখন। তো এভাবে আমি বিস্কিটের মতো করে সবগুলো বানিয়ে ফেলবো। তো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম সহজ, এটা না পারার কোনো কিছুই নেই। তো এই তো দেখতে পাচ্ছেন আর একটা আমি বানিয়ে ফেললাম। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, খুব সহজেই করা যায়। তো এটা একটু নরম, তো গরম গরম অবস্থায় করছিলাম তাই, তো ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। তো এই দেখতে পাচ্ছেন আমরা বানিয়ে নিয়েছি সবগুলো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।